নিগমের ফর্ম বন্টন প্রক্রিয়া ক্ষুব্ধ হয়ে নিগম কার্যালয় ঘেরাও করলেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। উল্লেখ্য, আগরতলা পুর নিগম এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য বিগত কয়েক বছর ধরে ক্ষুদ্র ব্যবসায়ীদের বিনামূল্যে স্টল বন্টন করে আসছে আগরতলা পুর নিগম। বিগত বছরগুলির ন্যায় এবছরও রাজধানীর শকুন্তলা রোডে চৈত্র মেলা অনুষ্ঠিত হবে। এর জন্য বুধবার সকাল থেকে পুর নিগমের কার্যালয়ে শুরু হয়েছে স্টলের ফর্ম বিলি। প্রায় 3 শতাধিক ব্যবসায়ীকে প্রদান করা হবে ফর্ম। তবে এই ফর্ম পেতে মঙ্গলবার রাত থেকে পুর নিগমের কার্যালয়ের বাইরে লাইনে দাঁড়িয়ে পড়েন 2 শতাধিক ব্যবসায়ী। রাত বাড়ার সাথে সাথে বাড়তে থাকে লাইন। বুধবার সকালে অফিস খোলার সাথে সাথে শুরু হয় স্টলের ফর্ম বিলি। তবে এই ফর্ম বিলি নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। ব্যবসায়ীদের অভিযোগ, পুর নিগমের বন্টন ব্যবস্থা সঠিকভাবে অনুসরণ না হওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। এ নিয়ে নিগম কার্যালয় ঘেরাও করেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র জানান, জায়গা অনুসারে প্রায় 3 শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে চৈত্র মেলা স্টল প্রদান করা হবে। পাশাপাশি ব্যবসায়ীদের কোনো ধরনের ফাঁদে পা না দেওয়ার পরামর্শ দেন মেয়র। তিনি বলেন, পুর নিগমের নির্ধারিত তালিকা অনুযায়ী ব্যবসায়ীরা তাদের ভিটি পাবেন। সেই ক্ষেত্রে ব্যবসায়ীরা যেন দালালের দ্বারা কোনো প্রভাবিত না হন এবং টাকার বিনিময়ে ভিটি পাওয়ার চেষ্টা না করেন, সেই বার্তাই দেন মেয়র।
না, প্রতি বছরের মতো এবারও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় যেভাবে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে ছোট ব্যবসায়ীদেরকে জায়গা দেওয়া হয় ব্যবসা করার জন্য, তারা প্রতি বছরই একটা অপেক্ষা থাকেন, আশায় থাকেন। তো আমরাও প্রায় 3 শতাধিক ব্যবসায়ীকে এই রাস্তায় বসার সুযোগ করে দেওয়া হবে। আজকে থেকে ফর্ম দেওয়া হচ্ছে। গতকালকে থেকেই দেখলাম খুব এটার প্রতি উৎসাহ আছে মানুষের, লাইন ধরেছেন। তো আমার আশা থাকবে যে আমরা সুন্দরভাবে যারা যারা লাইনে আছেন যতটা সম্ভব আমাদের দেওয়ার জায়গা আছে ততটা আমরা দেবো। সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব, কারো দ্বারা প্রভাবিত বা প্রতারিত হবেন না। টাকার বিনিময়ে অনেক সময় দেখা যায় যে আসে, এটা কিন্তু আমরা বরদাস্ত করব না। যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তদন্ত করব ওই জায়গাতে ওই ব্যক্তি বসেছে কিনা। কাজে অন্য কারোর জোর করে বা অন্য উপায়ে বসার কোনো সুযোগ নেই। তো আমি আশা করবো, যেহেতু এটা চৈত্র মেলাটা আমাদের ঐতিহ্য, আমাদের শহরে এটা পরম্পরা, ক্রেতা বিক্রেতা সবাই আশা থাকেন এই বছরটা এই দিনগুলির জন্য। তো এই কদিন ধরে যে মেলা চলবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুস্থভাবে যাতে ক্রেতা বিক্রেতার সম্পর্ক বজায় রেখে চৈত্র মেলাকে উপভোগ।
যথাসম্ভব ব্যবসায়ীদের ফর্ম দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন মেয়র। সেই সাথে রাজধানী ঐতিহ্যবাহী মেলা সফলভাবে অনুষ্ঠিত করতে ক্রেতা বিক্রেতাদের মধ্যে সুস্থ সম্পর্ক বজায় থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। Bureau report, RE news.